আর এই দুই নম্বর ওয়ার্ডের এই এলাকাগান এত নিষ্কৃষ্টভাবে চলাফিরে, এই আর আর ইলেকট্রিক তারগিন এই জুলি জুলি ভরি ভরি না বহুত জনের ফ্রিজ, বহুত জনের টিভি নষ্ট হয়ে গিয়ে ছ টাকা এনে গাড়ি লিয়ে এসেছে, মানে গাড়ি চালালো বাজে, গাড়ির ইয়া উদি ইয়া থাকে বাঁশ থাকে, বাঁশের লয় বাজে বাজিয়ে না তারপর দিয়ে না অনেক ফ্রিজ অনেক টিভি টিভি নষ্ট হয়ে গিয়ে। আর কভার ছাড়া তার গিন বদলাই নদিলি আর খাম বাজুগুন ঠিক করে নদিলি এইবার এরকম দুর্ঘটনা হইব।
আপনারা মৌলভীপাড়া মসজিদের সামনে তো লই আগা করে প্রায় এক কিলোমিটার পর্যন্ত মানে কারণের বিদ্যুৎ খুঁটি তো অবস্থা নাই, প্রায় এগারো বারো কুড়ি ক্লিয়ার যোগপূর্ণ তার দুর্গন্ধ বঞ্জি দুইজন তার আছে একদম খবর ছাড়া, আর তার তো নিচে লাগানো ফেস নাই। আর তার ফ্রিজ গিয়ে গই, তারপর ফ্যান গই, তারপর লাইট গই, আর ফালে তুলি না পারি এই পর্যন্ত আর ফার্স্ট আবেদন করছি, একখান আবেদন করছি যে আগে কি নয়, এদিন একখান আবেদন করছি, আবেদন করছি কিন্তু আবেদন কাজ নয়, শুধু আইবু আইবু করার কোনো খাস নোয়ার। ইয়েন I যেকিন আবেদন করছি ইয়েন সহ অনুরোধীর অনুসাবেন আর হারা হারা আবেদন করছি ইয়েন সহ আই অনুরোধীর।
আমাদের এলাকা হচ্ছে বিদ্যুতের অনেক সংকট, যে আমাদের খুঁটিগুলো অনেকগুলো খাইতে হয়ে গেছে এবং অনেক খুঁটি কম আর অনেক অ্যাঙ্গেল ভেঙে গেছে, ওই জন্য আমাদের তারগুলো একদম ঝুলে গেছে। যে কোনো মুহূর্তে একটি গাড়ির সাথে বাজলে বা একটা তার সাথে একটা তার লাগলে অনেক সমস্যা হবে, বড় ধরনের দুর্ঘটনা হবে। অনেক সময় এরকম দুর্ঘটনা হয়েছে। আর আমাদের যে তারগুলো খবর ছাড়া আছে, ও তারগুলো একটার সাথে দুই ইঞ্চি ফাঁক আছে, একটু বাতাস হলে যদি বাজে তাহলে আমাদের এলাকায় পুরো এলাকায় আগুন ধরা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওই জন্য আমি সরকারের কাছে আবেদন করতেছি যে যে আমাদের খুঁটিগুলো যেন ঠিক করে দেয় এবং তারগুলো যেন চেঞ্জ করে দেয়, নতুন তার দেওয়া হয়। আর আমাদের কয়েকটা খুঁটি বৃদ্ধি করে দিতে হবে, আর আমাদের চারটি তার করে করে চারটি তার করে দিতে হবে। এই জন্য আমি সরকারের কাছে আবেদন রাখতেছি।
আপনারা দেখতেছেন ইলেকট্রিক তার এটি ইদানিং কয়েক বছর দিতেছে, এখানে কভার ছাড়া তার আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঝুঁকিপূর্ণ। এই যে বিদ্যুৎ বিদ্যুৎ কামার দেখতেছেন দু একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তারই ছিঁড়ে গেছে। একটা জিপ অথবা একটা ট্রাক যাবার সময় তার সাথে তার সংঘর্ষ হয়ে শর্ট হয়ে যায়, শর্ট হওয়ার সাথে এখানে বিভিন্ন রকম মিটার চলে যায়, বিদ্যুতের বল চলে যায়, টিভি ফ্রিজ লাইট জ্বলে গেছে, টিভি ফ্রিজ অনেক কিছু নষ্ট হয়ে গেছে ইদানিং কয়েকবার। আমরা এই সময় অনেক ভোগান্তি। এই যে আমরা কভার দেখছেন আগর এখান থেকে কভার ছাড়া তার এই গ্রাম অঞ্চলে এই ধরনের কভার ছাড়া স্যার অনেক ঝুঁকিপূর্ণ, অনেক রিস্ক, কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর কিছুদিন আগে একটা গাড়িতে এরকম শর্টে আগুন ধরে গেছে, লোকরা এখানে ফুকরে হয়ে গেছে, একদম ফাতল কুড়িগুলা তার সাথে তার সঙ্গে আমাদের এই সমস্যা। আবেদন করছি, আবেদন করার কোনো কাজ হইতেছে না, আবেদন বছর হবে হবে কাজ হয় না, মানে এরকম আমরা হয়রানি হয়রানি মধ্যে আছি। আমরা চাচ্ছি যাতে আমাদের বিদ্যুতের খুঁটাগুলো ভালো করে খুঁটিগুলো দিতে হবে এবং কভার ছাড়া তারগুলো চেঞ্জ করে পাল্টা দিতে হবে, অর্থাৎ কভার সহ, যাতে কোনো দুর্ঘটনা না হয়, কোনো মানুষের কোনো ভোগান্তি না হয়।
খুঁটি লাগবে, ঘন করে খুঁটি দিতে হবে।
আমরা এই শক্ত করে এগুলো রাখতে হবে খুঁটি ছাড়া, খুঁটি দিয়ে, আর তারগুলো কভার কভার দিয়ে চেঞ্জ করে দিতে হবে। এই অনেক ঝুঁকিপূর্ণ হবে গ্রাম অঞ্চলে, এই জন্য তারগুলো অনেক সমস্যা, এটাই আমাদের দাবি।